নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি নিরামিষ পাঁঠার মাংসের রেসিপি। এই প্রচণ্ড গরমের মধ্যে আজকে চেষ্টা করেছি একদম কম তেল মশলায় হালকাভাবে এই রেসিপিটি তৈরি করতে। এখানে আমি পাঁঠার মাংসটাকে দেখুন একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এটা হচ্ছে বলির পাঁঠার মাংস, আর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এদিকে কুকারের মধ্যে আমি বেশ কিছুটা জল গরম করে নিয়েছি, খুব ভালোভাবে জলটা গরম করে নিয়েছি। এর মধ্যে দেবো 1 চামচ লবণ, 1 চামচের 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো, 4টে লবঙ্গ, একটু দারচিনির টুকরো, দেবো 3টে ছোটো এলাচ, দেবো হাফ চামচ মতো সর্ষের তেল, আর দেবো এখানে 6 থেকে 7টা পেঁপের টুকরো। একটা ছোটো সাইজের পেঁপে আধখানা কেটে নিয়েছিলাম, সেটাকে অর্ধেকটা আমি দিয়ে দিলাম, কারণ এখানে প্রায় 1.5 কেজির ওপর মাংস রয়েছে। কুকারটা ছোটো, তাই আমি এটা দুবারে সেদ্ধ করব। বাকি মাংসটা রেখে দিলাম, ওটা পরে সেদ্ধ করব। বেশ কিছুটা মাংস কুকারের মধ্যে দিয়ে এবার এটা গ্যাসের মধ্যে বসিয়ে সিটি দিয়ে নেব, আধ সেদ্ধ পর্যন্ত করে নেব। আমি এখানে দুটো সিটি দিয়েছিলাম। এদিকে গ্যাস জ্বালিয়ে আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি। তেলের মধ্যে দিলাম 1 চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, একটু দারচিনি, 5টা ছোটো এলাচ, দুটো বড় এলাচ, 5 থেকে 6টা লবঙ্গ, 8 থেকে 10টা গোলমরিচ, একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নেব। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন কিন্তু ফোড়নটা ভাজা হয়ে যাবে। যে বেশ কিছু সময় ধরে ফোড়নটাকে ভেজে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব 4টে মাঝারি সাইজে কেটে নেওয়া tomato. tomato টা আমি গোটা দিলাম, আপনারা চাইলে এটা বেটেও দিতে পারেন। এবার tomato টা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য দিয়ে দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ মতো লবণ। লবণটাকে দিয়ে tomato টাকে প্রায় 2 মিনিট মতো তেলের মধ্যে একটু ভেজে নেব। এই যে এরকমভাবে একটু ভেজে নিয়েছি। এবার গ্যাসটাকে লো ফ্লেমে করে এর মধ্যে আমি কিছু মশলা দেবো। প্রথমে দেবো 1 চামচ উঁচু উঁচু করে ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দেবো রঙের জন্য 1 চামচের 4 ভাগের 1 ভাগ মতো দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আদা দেবো এখানে 3 চামচ মতো উঁচু উঁচু করে, এখানে 3 চামচ উঁচু উঁচু করে আদা বাটা আমি দিয়ে দিলাম। আর দেবো 1 চামচ উঁচু করে শুকনো মেথি পাতা, এটা কিন্তু অবশ্যই দেবেন এই রেসিপির মধ্যে। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষাবো, 3 থেকে 4 মিনিট এমনি আগে কষিয়ে নেব। তারপর আমি যে মাটনের যে স্টকটা ছিল তার থেকে অল্প একটু দিয়ে মশলাটাকে কষিয়ে নেব আরও 2 থেকে 3 মিনিট সময় ধরে, যতক্ষণ না মশলা থেকে না তেল ছাড়ে। যখন মশলা থেকে এরকম তেল ছেড়ে যাবে, যে মাংসটা সেদ্ধ করে রেখেছিলাম সেই মাংসটার জলটা ঝরিয়ে রেখেছি একটা জায়গার মধ্যে, জলটা কিন্তু ফেলে দেবো না। আর জলটা পরে ব্যবহার করব। আর যে পুরো মাংসটা দুবার ধরে সেদ্ধ করে নিয়েছিলাম সেই মাংসটাকে আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে খুব ভালোভাবে কষাতে থাকবো। এখানে আমার কুকারটা ছোটো ছিল, তাই আমি এটা দুবার ধরে করেছি সেদ্ধটা। আপনারা চাইলে এটা যদি একটু বড় কুকার হয় এটা একবারেই সেদ্ধ করে নেবেন, ঠিক একই পরিমাণে মশলা দিয়ে। এরমভাবে চাপা দিয়ে দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে কষাবো। চাপা দিয়ে দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট একটু নেড়ে নেওয়ার পর এরকম একটু শুকনো শুকনো হয়ে যাবে, মাংস রঙটা একটু চেঞ্জ হবে। তখন আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। মাংসটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু বুঝে দেবেন। আমি এখানে প্রায় 1 চামচ মতো লবণ দিলাম। লবণটাকে দিয়ে এবার খুব ভালোভাবে মাংসটাকে কষাবো। তবে এটা পাঁঠার মাংস, যত ভালো কষানো হবে মাংসের স্বাদ কিন্তু তত ভালো হবে। আর এইভাবে করে দেখবেন বন্ধুরা, পাঁঠার মাংসের যেটা গন্ধ থাকে সেটা কিন্তু একদমই থাকবে না। এই যে এরকম করে প্রায় 25 মিনিট মতো আমি নাড়াচাড়া করেছি। দেখুন মাংসের রঙটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। মাংস সেদ্ধ করার যে জলটা ছিল সেটা আমি অল্প করে দিলাম, একদম অল্প করে দিয়ে আবার একটু কষাতে থাকবো। এই মাংসটা টোটাল আমি প্রায় 45 থেকে 50 মিনিট মতো চাপা দিয়ে দিয়ে কষিয়েছি। আবারও একটু জলটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। আবার ওটা চাপা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ অন্তর অন্তর মাংসটা ঢাকনাটা খুলে আমি নেড়ে দেব। এবার আমি দিয়ে দিলাম ঝালের পরিমাণ মতো বেশ কিছুটা কাঁচা লঙ্কা। আমি এখানে 4টে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি ওখানে শুকনো লঙ্কা হাফ চামচ দিয়েছিলাম, তাই এখানে 4টে কাঁচা লঙ্কা দিলাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা বেটেও দিতে পারেন। এবার খুব ভালোভাবে মাংসটাকে আর একটু কষিয়ে নেব। যখন মাংস থেকে এরকম তেল ছেড়ে যাবে এবং মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, তখন আমি এর মধ্যে যে বাকি মাংস সেদ্ধ করার জলটা রয়েছে সেটা দিয়ে দিলাম। আমার এখানে দুবার ধরে যেহেতু মাংসটা সেদ্ধ করেছি তাই জলটা বেশ কিছুটা পরিমাণে বেশিই ছিল। যদি আপনাদের জল লাগে তাহলে কিন্তু গরম জল দেবেন, ঠান্ডা জল একদম দেবেন না, তাহলে কিন্তু মাটনের স্বাদটা পাল্টে যাবে। এবার জলটাকে দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। যেহেতু আগে কুকারে সিটি দেওয়া ছিল দুটো, তাই খুব বেশিক্ষণ লাগবে না। মাংসটা কষানো হয়েছে প্রায় 50 মিনিট মতো। মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। তারপর ঢাকনাটা খুলে দেখে নিলাম লবণটা ঠিকঠাক আছে নাকি। এই যে মাংসটা সেদ্ধ গেছে, প্রচণ্ড গরম, তাই আমি একটু দেখিয়ে দিলাম। আর গ্যাসটাকে বন্ধ করে দিয়ে দিলাম। 1 চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো আর একটু ঘি, 1 চামচ মতো ঘি দিলাম। সবশেষে দেবো শুকনো মেথি পাতা, 1 চামচ মতো শুকনো মেথি পাতা হাতে করে ভালো করে গুঁড়িয়ে দিয়ে দিলাম। আর খুব ভালোভাবে মিশিয়ে এটাকে নামিয়ে নিলে পুরোপুরি রেডি একদম। আমি আজ এই রেসিপিটা একটু হালকা কাই কাই করেছি, আপনারা চাইলে একদম তেল কষা কষা করতে পারেন, তাহলে কিন্তু জলের পরিমাণটা একটু কম দেবেন। এইভাবে রেসিপিটা করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে।